শত্রুর নামের উপরে ফু দিবেন, এই দোয়াটি পাঠ করে এক ঘন্টার ভিতরে আপনার শত্রুর খেলা শেষ। আপনি এক ঘন্টা শুধু কাজটি করবেন। হ্যাঁ, আমি আগে ভিডিওটি দেখেন, যেহেতু ওপেন করছেন তাহলে মনে করি আপনার জন্য ভিডিওটি পুরোটা দেখেন আগে, আমি কিভাবে প্রমাণ দেখেন, আমি কিভাবে কাজ করি, আমি মানুষের দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে আমি যেভাবে শত্রুদের উপর কাজ করি, আপনার শত্রু যত শক্তিশালী হোক না কেন, কসম করে বলতেছি আজকের এই আমল দ্বারা আপনার উপকার হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিবারের মতো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে গা শত্রুকে ধ্বংস করার আমল। শত্রুর ধ্বংস হয়ে যাবে আপনার একদিনের ভিতরে অথবা এক ঘন্টার ভিতরে, যদি আপনি সঠিক নিয়মে কাজটি করতে পারেন। তো আপনারা কিভাবে কাজটি করবেন দেখেন, আমি এখন জিন চালান দিব, জিন চালান দিয়ে আমি শত্রুকে ধ্বংস করার কাজটি এখন করব। আগে প্রমাণটা নেন আমি কিভাবে কাজ করি, তারপর আপনারা নিজেরা ঘরে বসে কাজ করবেন। আমি যেভাবে চালান দিই সেভাবে তো আপনারা চালান দিতে পারবেন না, তাই বলবো কবিরাজকে যাচাই করা আপনাদের প্রয়োজন আমি মনে করি। আমি দেশ বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে কাজ করি, সকল ওয়াল বাংলাদেশের যত কাজ থাকুক না কেন আমি এখানে বসে কাজ করবো। দেখেন আমি চেম্বার দেখায় কাজ করি প্রতিটা ভিডিওতেই, আপনাদেরকে চেম্বার দেখাই, তারপর আমি কাজ করি, কিভাবে কাজ করি সেটা দেখিয়ে তারপর আপনাদেরকে কাজ করি। তো যাই হোক, আমি একটার ভিতরে জিন চালান দিব শত্রুকে ধ্বংস করার জন্য। এটা আপনারা চোখ রাখবেন, দেখবেন কিভাবে জিন এসে এখানে উপস্থিত হয় নগদে। কথায় না কাজে প্রমাণ দেখাই, আমি মানুষের মতো কম্পিউটার দিয়ে বানাইয়া গুছাইয়া কাজ করি না, যা করি যা দেখাই সব সরাসরি দেখাই। আর আজও পর্যন্ত ইউটিউব চ্যানেলে কেউ বলতে পারবে না যে আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই, সেটা চ্যালেঞ্জ করে বলতে পারবো। দেখেন আমি তিনটা জিনিস এখানে বোতলের ভিতরে দিচ্ছি, এখন গোলাপ জল দিব, চালান দিব, ঠিক এক ঘন্টার ভিতরে তার শত্রু অস্থির হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সে ঘরে পড়ে যাবে, প্যারালাইসিস হয়ে যাবে। সে আপনাদের অনেক শত্রু আছে, তার সাথে শোক দিতে পারেন না, কোনো ভয় পারতেছেন না, অস্থির হয়ে গেছেন। এটা একটা প্রবাসী ভাইয়ের কাজ, তো তার সাথে কৌশল কাজ করতে হবে। কী কৌশলটা অবলম্বন করবেন তাই বলবো আজকে সূরা লাহাব দিয়ে আপনারা শত্রু ধ্বংস করে ফেলবেন। সূরা লাহাব দিয়ে সবাই বলে শত্রু ধ্বংস হয়ে যা, তবে সঠিক নিয়ম আপনাদেরকে আজও পর্যন্ত কেউ দিতে পারছে কিনা সেটা আমার জানা নাই। তাই বলবো সঠিক নিয়ম জানতে এবং বুঝতে আপনারা যেন কাজটি করতে পারবেন সহজে, সেই জন্য ভিডিওটি পুরাটা দেখবেন। হয়তো ভিডিওটি আট নয় মিনিট হতে পারে, যে ধৈর্য থাকে দেখেন না, যে ধৈর্য না থাকে আপনার অন্য চ্যানেলে চলে যান, আমার কোনো আপত্তি নেই। আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছে, আমার ভিডিও যারা দেখে তারা বুঝতে পারে আমি যে কেমন কাজ, তারা বুঝতে পারছে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখলে আমার নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে, আপনারা নিজেরা কাজ করতে পারবেন। এবং আমার এই চ্যানেলের ভিতরে এমন কোনো কাজ নাই যে নাই, সকল কাজ আছে। আপনাদের কী রকম কাজের প্রয়োজন, শত্রু ধ্বংস করা, বিচ্ছেদ করা, বশীকরণ করা। আর আমাকে দিয়ে যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগে, এটা আমি প্রতিটা ভিডিওতে বলে দিই।
তারপর যারা আমার ফোন নাম্বার পায় ডাইরেক্ট ফোন মারেন, তাদের জন্য এই কথাটি। আপনারা যদি মানুষের বাচ্চা হয়ে থাকেন ডাইরেক্ট ফোন মারবেন না, আগে ভিডিও দেখে নিয়ম দেখে তারপর ফোন দেবেন। আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগে, এটা নিয়ম না দেখা নাম্বার পাইয়া পাগল হয়ে যান। আর শুধু এই মতো এস এম এস করবেন অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। আপনারা ডাইরেক্ট কল দেবেন না। দেখেন গোলাপ জল দিচ্ছি এখন, এটার ভিতরে দেখেন জিনিস কীভাবে হাজির হয়, কথায় না কাজে প্রমাণ আপনাদেরকে আগে দেখাবো, তারপর আপনারা কাজ করবেন। এবং নিয়ম কারণটি শোনেন। সূরা লাহাবটি আমি একবার পাঠ করি তাহলে বুঝতে পারবেন। বিসমিল্লাহ সারা পড়তে হইব। এই যে এটা একটা গোপন বেত, এই বেতটা আপনাদেরকে কেউ বলে না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাদ সায়াসলা রানজাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবিলুম মিন মাসাদ। বুঝতে পারছেন? লাস্টে বলতে হইব অমুক করে বেটা অমুক ধ্বংস হয়ে যা, দোহাই দোহাই সুলেমান বাদশাহ দোহাই। এই যে দোয়াটি বলছি, নিয়মটা বলছি, তবে আরেকটা গোপন বেদ আছে, এই বেদটা কিন্তু আপনাদেরকে কেউ বলে না, এটা আমি ভিডিও লাস্টে বলে দিব। তো এইটুকু দেখে আপনারা ভিডিও কেটে চলে যান না, তাহলে বুঝতে পারবেন না। আর এই কাজটি করতে গেলে আগে কিভাবে করবেন সেটা আমি বলতেছি। শনিবার অথবা মঙ্গলবার অবশ্যই প্রয়োজন, আপনার নিরামিষ খেতে হবে, আপনার অজু থাকতে হবে। সামনে দুই লিটার পানি নেবেন, দুই লিটার যে কোনো পাতিলে, হোক সে মাটির পাতিল হোক সে আপনার সিলভারের পাতিল, দুই লিটার পানি পরিমাণ নিয়ে সামনে বসতে হইব। তবে এটার জন্য বলতেছি নিয়ম, এটার জন্য একটি বেত, এই সবাই বলে সূরা লাহাব আপনারা কাজ করতে পারবেন, কিন্তু পারেন না, অনেকে ট্রাই করছেন। এটার জন্য একটা জিনিস আপনাদের ফলো করতে হবে, সেটা এই সূরা লাহাবটিকে, সূরা লাহাবের ভিতরে প্রতিটা আয়াতে আয়াতে জিন থাকে, প্রতিটা আয়াতে মক্কেল থাকে, তাদেরকে রাজি খুশি করার জন্যই আগে আপনাদের কাজটা করতে হইব। কী করতে হইব? এক হাজার আটবার পাঠ করে আগে তাকে সিদ্ধ করে নিতে হইব। তার মানে ওই সূরার ভিতরে যত জিন জাতি আছে সকল জিন জাতি আপনার তাবেদার, মানে আপনার বাধ্য হয়ে যাবে। তখন আপনি যা বলবেন তাই করবে। আর আপনারা সিদ্ধ না করে সেরা অনেকে যারা কাজ করেন কাজ হয় না। কেন হয় না? তাকে তো সিদ্ধ করতে পারছেন না। তো জিন জাতিকে আগে আপনাদের বাধ্য করতে হইব। তো এটা করতে হইব মঙ্গলবারের রাত্রে বারোটার পরে এক হাজার আটবার পশ্চিম দিকে মুখ কইরা, তবে অজু থাকতে হবে, নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করতে হবে, বন্ধ করে তারপর কাজটি করতে হইব, আর নাহলে আপনারা বিপদে পড়বেন, ওই বানটি আপনার চলে শরীরে চলে আসবে। তো শনিবার অথবা মঙ্গলবারের সামনে একটি মোমবাতি, দুইটা আগরবাতি, তারপরে অজু কইরা আগে পরে দুরূদ শরীফ পাঠ করবেন সাতবার, পাঁচবার, এগারো বার, যে কোনো বেজুরবার।
পাঠ করে এক হাজার আটবার এক বৈঠকে, মানে এক বসাতে আপনাদের কাজ করতে হইব। অনেকে বলে কাজ হয়ে যাবো ওটা করেন, বাবারে গুরুর অনুমতি লাগে, এই কারণে বলে গুরুর এজাজত চাই। এমন যদি হইতো তাহলে কিন্তু রাস্তাঘাটে কিন্তু কবিরাজি কিতাব বই অভাব নেই, তাহলে পৃথিবীর সবাই কবিরাজ হয়ে যেত। আশা করি আপনারা জ্ঞানী হইলে বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন, আমি এখানে গোলাপ জল দিচ্ছি, এটার ভিতরে লক্ষ্য রাখেন। আর আমি যেভাবে আপনাদেরকে সরাসরি ভিডিও দেখাই, চেম্বার দেখায়, কোনো তান্ত্রিক কবিরাজ এমনভাবে দেখা না, তারা কম্পিউটার দেওয়া বানায়, কম্পিউটার দেওয়া বানায় না। আমি একা কাজ করি, একাই ভিডিও করে আপনাদেরকে দেখাই। আপনারা লক্ষ্য রাখেন ওই সামনে যে কাঁচের বোতল, এটার ভিতরে কিভাবে জিনিস হাজির হয়। তো আপনারা যখন নাকি শরীর বন্ধ করে পশ্চিম দিকে মুখ কইরা এক হাজার আটবার এক বসাতে, এর ভিতরে কারোর সাথে কথা বলবেন না, অন্য কোনো দিকে খেয়াল দিবেন না। এক বৈঠকে তবজি ছড়া নেবেন। আর যদি রুদ্রক্ষের মালা সংগ্রহ করতে পারেন, রুদ্রক্ষের মালা দেওয়া করতে পারলে আরও শক্তিশালী হয়, তখন এক ঘন্টার ভিতরে করতে পারবেন। আল্লাহ কী দিয়ে করবেন সেটা আপনারা যাচাই করেন, বুঝেন। তো আপনারা পশ্চিম দিকে মুখ করে এক হাজার আটবার যখন নাকি শেষ হয়ে যাব, আবার লাস্টে দুরূদ শরীফ পাঠ করবেন বেজোরবার পাঠ করে আপনারা ওই জায়গা থেকে চলে এসে পড়বেন, শুয়ে পড়বেন। তো শরীর বন্ধ করতে হইব আয়াতুল কুরসি পাঠ করে, কুলহুসুরা পাঠ করে তিনবার তিনবার, তারপর শরীরে ফু দিলে শরীর বন্ধ হয়ে যাবে। তো শরীর বন্ধ করার জন্য আমি একটা ভিডিও দিব, নেক্সট টাইমে পাবেন। তাই বলবো ভিডিও সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল আইকনটি অন করে রেখেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনারা লাইক দিলে উৎসাহ লাগে, ভিডিও দিতে ভালো লাগে। আর আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight. প্রতিটা ভিডিওতে আমি ডাইরেক্ট বলে দিই কেমন কী করতে হয়। তো এটা করার পরে যখন নাকি সিদ্ধ হয়ে যাবে, এরপরে শনিবার অথবা মঙ্গলবারে বসবেন, পশ্চিম দিকে মুখ করে ফিরে বসে শত্রুর একটা ছবি সংগ্রহ করবেন। যেভাবে এটা কোলে কৌশলে যেভাবে হোক ছবিটা সংগ্রহ করে ছবিটা কম্পিউটার থেকে বড় করে আনবেন। বড় করে এনে ওই দুই লিটার পানি যে বলছিলাম, মাটির পাতিল অথবা যে কোনো পাতিলে, এবং সাথে ছবি রাখবেন। তারপর সূরা লাহাবটি একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন একশো একুশ বার। একশো একুশ বার পাঠ করিয়া একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন, শত্রুর নাম বলবেন লাস্টে। এমনভাবে যখন নাকি দুই লিটার পানি পড়া শেষ হয়ে যাব, তারপর ওই পানিটি আপনারা কী করবেন, ওই শনিবার মঙ্গলবার এই ওই দিনকেই লাকড়ি চুলা হোক অথবা গ্যাসের চুলা হোক, আগুনে বসাবেন বসাবেন আর সূরা লাহাবটি পাঠ করতে থাকবেন। ওই পানিটা শুকায় যাবে পুরাটা, আপনার পানিটাও শুকায় যাবে, আপনি তো পড়তেছেন এই সূরা লাহাব আর শত্রুর নাম খেয়াল দেন করে। বিয়ার্স কসম করে বলতেছি, যদি কাজ না হয় জীবনে কবিরাজি করবো না। এমন সঠিক নিয়ম গোপন বেদ সহ আপনাদেরকে কেউ করতে পারবে না, দেখাতে পারবে না। আমি আপনাদেরকে সকল নিয়ম কারণ বেদ বলে দিলাম, গোপন বেদ। এটাই ছিল গোপন বেদ, যে পানিটা শুকাইতে হইব আগুনে।
তো এই দেখেন কীভাবে জিনিস হাজির হয়। হে মিয়া, পৃথিবীতে এমন কোনো তান্ত্রিক কবিরাজ নেই আমার মতো আমার সরাসরি আপনাদেরকে জিন হাজির করে কাজ করে দেখাতে প্রমাণ দেখেন। আপনারা কবিরাজ যাচাই করবেন। আমাকে দিয়ে কাজ করতে গেলে zero one double seven eight double six double zero nine eight শুধু এই মতো এস এম এস করবেন, ডাইরেক্ট কল দেবেন না। আর হাজিরা লাগবে পাঁচশো পাঁচ টাকা যে কোনো কাজ করতে গেলে। তো একটি লাইক করবেন এবং একটা অনুমতি নেবেন যে গুরু অনুমতি দিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।